নীরজের সোনা ছিনিয়ে নিল আরশাদ, রূপো পেয়ে অলিম্পিক্সের ইতিহাসে ভারতীয়। নীরজ চোপড়ার সোনা ছিনিয়ে নিলেন আরশাদ নাদিম। অলিম্পিক্সের রেকর্ড গড়ে প্যারিসে পুরুষদের জ্যাভলিন থ্রোয়ে সোনা জিতলেন পাকিস্তানি তারকা, যা অলিম্পিক্সের ইতিহাসে পাকিস্তানের প্রথম ব্যক্তিগত সোনা জয়। আর রূপো জিতে ইতিহাস গড়ে ফেললেন ভারতীয় তারকা। এতদিন কোনো ভারতীয় পরপর দুটি অলিম্পিক্সে সোনা এবং রূপো জিততে পারেনি। প্রথম ভারতীয় হিসেবে সেই নজির করেছেন নীরজ চোপড়া। 2008 সালে বেজিং অলিম্পিক্সে সোনা জেতার পর 2012 সালে লন্ডনে কোনো পদক পাননি অভিনব বিন্দ্রা। নীরজ প্রবল প্রত্যাশার চাপ সামলে সোনার পরে রূপো জিতলেন, অর্থাৎ দুটি অলিম্পিক্স খেলে দুটি পদক জিতলেন। ঠিক সেই কারণে নীরজ সোনা জিততে না পারলেও তার সোনার ছেলের তকমা কেড়ে নেওয়া যাবে না, কারণ সোনা জয়ের পর 140 কোটি মানুষের প্রত্যাশার সামনে পরবর্তী অলিম্পিক্সে রূপো জেতা মুখের কথা নয়। তাছাড়া এটা তো ক্রিকেট বা ফুটবল নয় যে বিপক্ষের উইকেট নিয়ে বা বিপক্ষকে ট্যাকেল করে আটকে দেবেন। ফাইনালের দ্বিতীয় থ্রোয়ে 92.97 মিটার পার করে দেন নাদিম। নাদিমের 92.97 মিটার থ্রোয়ের পর নীরজের পাঁচটি থ্রোয়ের মধ্যে চারটি ফাউল হলো, সেটাও চাপের জন্য। 92.97 মিটারের গন্ডি ছাপিয়ে যেতে বাড়তি জোর দিচ্ছিলেন। তার জীবনের সেরা থ্রো হচ্ছে 89.94 মিটার। তাই সোনা জিততে নিজেকে ছাপিয়ে যেতে হতো নীরজকে, আজ সেটা পারেননি।